মানবতাবিরোধী অপরাধ ও গুম খুনের অভিযোগে দায়ের হওয়া তিনটি পৃথক মামলায় পনেরো সেনা কর্মকর্তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে কারা হেফাজতে নেওয়া হয়েছে। এই ঘটনাটি দেশজুড়ে চাঞ্চল্যের সৃষ্টি করেছে, কারণ এসব আসামি প্রথমবারের মতো উচ্চপদস্থ সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। কিন্তু তাদের প্রিজন ভ্যানের যাত্রাপথ থেকে শুরু করে কারাগারে নেওয়ার পুরো প্রক্রিয়াটি যেন একটি ভিআইপি আসামির মতোই পরিচালিত হয়েছে। বাইশ অক্টোবর সকালে ট্রাইব্যুনালের প্রাঙ্গণে কঠোর নিরাপত্তার মধ্যে তাদের হাজির করা হয়। ভোর চারটা থেকে শুরু করে আদালত চত্বর ও আশেপাশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থানে ছিলেন। সকালে সাতটার দিকে একটি বাংলাদেশ জেল প্রিজন ভ্যান নামের সবুজ রঙের শীতাতপ নিয়ন্ত্রিত গাড়িটি হাজির হয়, যা দেখে মনে হচ্ছিল যেন এটি কোনো বিশেষ বা ভিআইপি দলের জন্য নির্ধারিত। ওই গাড়িতেই পনেরো সেনা কর্মকর্তাকে হাজির করা হয়, যাদের প্রতি নজর ছিল মিডিয়া এবং সাধারণ জনগণের। এবারের ঘটনায় গুমের মামলায় পলাতক তেরো আসামির বিরুদ্ধে আদালত এক সপ্তাহের মধ্যে আত্মসমর্পণের জন্য বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশও দিয়েছেন। তবে কারা হেফাজতে নেওয়া এসব আসামির ব্যাপারে একে একে পুরো প্রক্রিয়া সম্পন্ন হলেও প্রশ্ন উঠছে, এত বড় মামলার আসামি হওয়া সত্ত্বেও তারা কেন এক ধরনের ভিআইপি স্ট্যাটাস পেয়েছেন? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কর্মকর্তাদের মতে, আসামিরা যেহেতু উচ্চপদস্থ সেনা কর্মকর্তা, তাদের নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করাই ছিল এই বিশেষ ব্যবস্থার উদ্দেশ্য। তবে এমন উচ্চ পর্যায়ের আসামিদের নিয়ে তৈরি হওয়া একাধিক প্রশ্ন সমাজে আলোচিত হচ্ছে। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে জনগণের মনে উত্থিত হয়ে আছে নানা ধরনের আলোচনা। প্রশ্ন উঠছে, পনেরো সেনা কর্মকর্তার ভিআইপি প্রক্রিয়াই কি প্রমাণ করে যে তাদের অপরাধ হলেও তাদের সম্পর্কে আলাদা আইন প্রযোজ্য হবে? Desk report, Ajbarta.